হাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন রয়েছো? তো আচ্ছা, তো তোমাদের ধারাবাহিক গাইডলাইন সেশন আমি এখান থেকে তোমাদের প্রতিদিন রাতের বেলা দেখছো এই বুয়েটের এই সুন্দর এনভায়রনমেন্ট থেকে তোমাদের জন্য আমি লাইভ করব, আমি লাইভ মানে রেকর্ড করবো আর কি। তুমি দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আবার বলে দিই, এটা হচ্ছে আমার শেরে বাংলা হল। আমি হচ্ছে যে রুমে থাকি সে রুমে বারান্দা থেকে আসলে ভিডিওটা রেকর্ড করতেছি। তো আর কি দেখছো আমার চশমাটা ইভেন পরে আসিনি। পিছন দিকে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে বিয়েরা বিল্ডিংটা, এটা হচ্ছে তোমাদের ছাত্রী হল, বঙ্গমাতা হল, হ্যাঁ। আর আমি হচ্ছে শেরে বাংলা হলে আছি। আচ্ছা, তো আমি ওইদিকে না যাচ্ছি। তো তোমাদেরকে আমি আজকে যে উদ্দেশ্যটা, যে ব্যাপারটা নিয়ে তোমাকে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে দেখো তোমাদের সায়েন্সের পরীক্ষাগুলো চলে আসছে ধারাবাহিকতায়। তোমাকে বুয়েটের কাট অফ নিয়ে গত ভিডিওতে আমি আলোচনা করেছি। তো দেখো আমি মোরলেস বলছি, তোমাদের মোরলেস 80% একটা নাম্বার থাকা লাগবে। আমি তোমাদের সাজেস্ট করি যে অ্যাটলিস্ট তুমি মোরলেস একটা 80% নাম্বারটা রাখার চেষ্টা করো। রিজনটা কি? এতে তুমি 100% সেফ জোনে থাকতেছো, ঠিক আছে? আচ্ছা, এখন আমার কথাটা একটু ভালো মতো শোনো। সেটা হচ্ছে যে তোমাদের সামনে কি পরীক্ষা আছে, হয়তো ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে। কারণ আমি তোমাকে সাজেস্ট করবো কি ভাইয়া, দেখো যে কীভাবে তুমি এখন প্রসিড করবে। দেখো ভাই, এখন তোমরা এখানে দুইটা গ্রুপ আছো, ঠিক আছে? এখন তোমরা দুইটা গ্রুপ কী কী? একটা গ্রুপ হচ্ছে যারা মানে ধরে নাও যে কোনো রকম জাস্ট এ প্লাসটা জুড়াইতে যাও, হ্যাঁ। আরেকটা গ্রুপ হচ্ছে যারা বুয়েটে পরীক্ষা দিতে চাও। এখন দেখো যারা বুয়েটে পরীক্ষা দিতে চাও, তাই মোরলেস শিওর যে তোমাদের একটা মানে অ্যাটলিস্ট একটা ন্যূনতম বেসিক আছে, তাই না? এখন তোমরা যে গ্রুপেরই হও না কেন, তোমাদের যদি এখন এমন হয়ে থাকে যে কোনোদিন পড়াশোনা করোনি, এমন তো না যে কোনোদিন পড়াশোনা করোনি, তাহলে যদি এইচএসসি পরীক্ষাতে বুঝতে পারতে না, প্রি টেস্ট টেস্ট সহ অনেক পরীক্ষা দিয়েছো। তো এই কেসে আমি তোমাকে একটা খুব সুন্দর একটা সমাধান দিই, ঠিক আছে? তুমি ট্রাই করো যে বোর্ড কোশ্চেনগুলো আগে তুমি সলভ করো। এইচএসসি বোর্ড কোশ্চেনগুলো এটা মাস্ট তুমি আগে সলভ করো। কারণ তুমি যদি এইচএসসি বোর্ড কোশ্চেনগুলো তুমি আগে ঠিকঠাক মতো তুমি সলভগুলো করতে পারো, তাহলে তুমি একটা মোরালেস আগে প্রশ্নের একটা আইডিয়া পাবে। কিন্তু এখন কথা হচ্ছে ভাই, এতগুলা প্রশ্ন, এতগুলা সাল, দেখো তোমার সবগুলা করার দরকার নেই, কারণ একই সালের প্রশ্ন আরও 10 সাল রিপিট হয়। তুমি একটা প্রশ্ন ঠিকঠাক মতো করলে, একটা প্রশ্ন ঠিকঠাক মতো বুঝলে বাকি 10টা প্রশ্ন তুমি তখন পারবা, ঠিক আছে? তোমার বোর্ডের প্রশ্নগুলো কেমন হয়, সাপোজ তোমাকে বললাম যে এখন লেন্থ কন্ট্রাকশনের একটা প্রশ্ন আছে, মানে এখন দেখো ঘটনাটা কি হচ্ছে, আমি এখন বললাম যে একটা রডের সামনে দিয়ে একটা লাইক ধরে নাও যে একটা তোমার রকেট যাচ্ছে, তাহলে রডটাকেও ছোটো দেখা যাবে রকেটের সাপেক্ষে, তাই না? তখন আমি বললাম যে আচ্ছা এখন ওই জিনিসটা একটা রড না, এখন একটা আয়তাকার ফিল্ড, তাহলে তখন কী হবে? স্বাভাবিক, তাহলে যে বরাবর যাবে শুধু ওই বরাবর দৈর্ঘ্য সংকোচন হবে, লম্ব বরাবর কোনো দৈর্ঘ্য সংকোচন হবে না, রাইট? এই যে এইটুকু কনসেপ্টে এইটুকুই সর্বোচ্চ তোমার প্যাঁচায় আসবে, ঠিক আছে? আর দুইটা কি আর লাইক ধরে নাও যে দেখো বোর্ডের প্রশ্নগুলো প্যাটার্নটা কেমন হয় ইউজুয়ালি, যেমন আমাদের সময় তোমাদের সাথে আমাদের অনেক মিল আছে, যারা 25 ব্যাচ আছে শোনো, তোমাদের সাথে আমাদের অনেক মিল আছে। মিলটা কি দেখো, যে তোমরা যখন পরীক্ষা দিছো তোমরা যে সিলেবাসে পরীক্ষা দিছো আমরা হচ্ছে ওই সিলেবাসে আসলে পরীক্ষাটা দিচ্ছি। হ্যাঁ, তো আমি জানি যে তোমাদের ধরে নাও 4 সেট প্রশ্ন থাকে খুব সোজা, কিন্তু এক সেট প্রশ্নে ভুল করবা, এক সেট প্রশ্ন থাকে একটু জটিল, যাতে একটু ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট ভালো থাকে তারা একটু ভালো পারে। কিন্তু ফিকার নট, তোমার তো এখন ওইটা পারা লাগবে না, তোমার তো 480-র উপরে পেলেই হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে এখন আমি এখানে দুইটা কেস নিয়ে কথা বলছি। প্রথম কথাটা হচ্ছে তোমার এই যে এমসিকিউ জিনিসটা আছে, এমসিকিউ জিনিসটা নিয়ে তুমি এখন কীভাবে ডিল করবা। প্রথম কথা হচ্ছে এমসিকিউর জন্য প্রথম কথা হচ্ছে বোর্ড কোশ্চেন। আগে তুমি ঝাড়া বোর্ড কোশ্চেন মুখস্থ করো। এই সময় তখন বোর্ড করার তো সময় নাই, ঘুরে ফিরে তুমি আগে বোর্ড কোশ্চেনের দিকে যাও, ঠিক আছে? বোর্ড কোশ্চেনের দিকে যাওয়ার পরে কি দেখো বেশ কিছু তোমার শর্টকাট ক্লাসেস আছে, ঠিক আছে? বেশ কিছু শর্টকাট ক্লাসেস আছে, বিভিন্ন পিডিএফস আছে, ওগুলো তুমি দেখতে পারো। আচ্ছা, এখন তারপরে কি এখন তুমি দেখো যে ভাই এখন ধরে নাও এরা তোমরা থাকতে পারো, তুমি কিছুই পড়ো নাই, তুমি এখন মানে কোনো টাইপগুলো করা লাগবে এগুলো তুমি বুঝো না, ঠিক আছে? তাইলে এখন কি করতে পারো, যেমন দেখো কারণ আমার নিজস্ব কিছু ক্লাসেস আছে, ঠিক আছে? আমি নিজস্ব কিছু ক্লাস নিয়ে রাখছি, সেটা তোমাদের ম্যাথের জন্য নিয়ে রাখছি বিশেষ করে পুরোটা, সাথে তোমাদের আমার ইয়ার জন্য ক্লাস নেওয়া আছে, ফিজিক্সের জন্য ক্লাস নেওয়া আছে। তো লাইক ধরুন ওখানে দেখবা যে আমি যেমন শর্টে লাইক একটা জিনিস যেমন মাত্র 40 মিনিটে বুঝাই দিছি, অমনে কইরা জাস্ট ওই জিনিসপাতিগুলো তোমাকে যা দেখা লাগবে, ঠিক আছে? ওই জিনিসগুলো শুধু তুমি ঠিকঠাক মতো তুমি দেখবা, তাহলে তোমার কিন্তু এর বাইরে কিন্তু আর কিছু কিন্তু লাগবে না অ্যাজ অফ নাও। কারণ কি? কারণ আমি সেখানে তোমাকে টাইপ ভিত্তিক ম্যাথগুলাই দেখাইছি, যে টাইপ ভিত্তিক ম্যাথগুলো তোমার অ্যাকচুয়ালি দরকার, বা অ্যাকচুয়ালি তোমার করা দরকার। আর সাথে ওগুলো যদি তুমি ঠিকঠাক মতো করো আর কিন্তু কিছু কিন্তু লাগবে না। তাহলে তোমাকে কি বললাম শোনো, গাইডলাইনে আবার একটা সুন্দর মতো সামারিটা দিয়ে দিই। প্রথম কথা হচ্ছে board question, regardless of anything আমি ফিজিক্সের জন্য ওগুলোর জন্য আলাদাভাবে সাজেশন আনবো, ঠিক আছে? আজকে আবার বলি, প্রথমে কাজ হচ্ছে তুমি বোর্ড কোশ্চেনটা তুমি ঠিকঠাক মতো দেখো, ঠিক আছে? ওটার জন্য বিভিন্ন এত আছে, আগেও বলছি ভাই দেখো আমি তোমাদের যদি আমার আগের ব্যাচে তোমরা 25 ব্যাচ যারা আছো 24 ব্যাচের কাহিনী দেখছো, বলছিলাম কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংক কোশ্চেনের মুখ আমি ফেনা তুলে ফেলছিলাম, ঠিক আছে? যারা করে গেছিলো তারা কিন্তু সাবজেক্ট মানে অ্যাটলিস্ট একটা সাবজেক্ট হলেও পাইছে, ঠিক আছে? এটা হচ্ছে কথা, বুঝলা? মানে ওরা যতই যেমনই স্টুডেন্ট, যে যে কোয়ালিটিরই ছাত্র হোক না কেন, ওরা যেমনই হোক একটা সাবজেক্ট পেয়েছে। তো তোমরা আমার এই কথাটা শোনো, শোনো আমার কথা হচ্ছে ভাই দেখো তুমি বুয়েটেও আসতেছো, বুয়েটের ব্যাপারটা এটাই সিম্পল, স্যাররা ক্লাসে যা পড়াবে ওইটুকু এসে তোমাকে পড়তে হবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু আর কিন্তু কিছু না, এটাই হচ্ছে তোমার বুয়েট। একইভাবে ওটাই, তোমাকে এত পণ্ডিত হওয়ার দরকার নেই, তোমাকে যতটুকু বলা হয়েছে তুমি ওইটুকু করতে পারলে তোমার বুয়েটে চান্স নিশ্চিত হবে, তোমার সব জায়গাতে চান্স নিশ্চিত হবে। এইটুকু ব্যাপার তুমি আমার উপর ভরসা রাখতে পারো ভাইয়া, ঠিক আছে? তোমাকে আমি যা বলছি শোনো, এটুকু কথা শোনো। 2 নম্বর কথা হচ্ছে ম্যাথের জন্য কী করবা। আচ্ছা, ম্যাথসের জন্য প্রথম কথা হচ্ছে যে আমার ওই ভিডিওসগুলো তুমি চাইলে ফলো করতে পারো। দেখো আমি এখানে ভাই দেখো এখন তোমরা হচ্ছে এখন মাত্র 2 দিন আগে আসো, এই সময় এখন ঘটনা হচ্ছে ভাই দেখো আমার ওটা আসলে পেইড কোর্স, ঠিক আছে? কিন্তু এখন আমি নিশ্চয়ই বলবো যে ভাই আসো আমার কোর্সের জন্য, ভাই আমি এতটা ইনহিউম্যান না মানুষ না, ঠিক আছে? কারণ আমি লাইক ধরে নাও যে তোমরা আমাকে বলো যে তোমার কোন কোন চ্যাপ্টারগুলো লাগবে আর কি, ঠিক আছে? তাহলে তখন আমি ওই চ্যাপ্টারগুলো সুন্দর মতো কম্পাইল করে তোমাদের আমি দিই, একদম কম্প্যাক্ট ক্লাস, একদম ছোট্ট ক্লাস, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা, আমাকে এটা অবশ্যই বলবা কিন্তু, হ্যাঁ, এটা মনে থাকে যেন। আচ্ছা, আর 3 নম্বর কথা হচ্ছে বই ঠিকঠাক মতো পড়ো। বইগুলো আছে না, তোমার বইয়ের যে এমসিকিউগুলো আছে, বইয়ের এমসিকিউগুলো তুমি ঠিকঠাক মতো পড়ো। এই জিনিসগুলো যদি তুমি ঠিকঠাক মতো পড়তে পারো ভাইয়া, তাহলে তোমার কিন্তু 95% তোমার কিন্তু জীবনের কাজ হয়ে গেছে। কারণ ভাই দেখো, ঘুরে ফিরে আমিও নিজে থেকে প্রশ্ন বানাতে যাবো না, একটা বোর্ডের টিচারও নিজে থেকে প্রশ্ন বানাতে কখনো যাবেন না। কী করবেন? ওনারা কপি মারবেন। So try to do those things, okay? First of all তুমি বইয়ের ম্যাথসগুলো করো, বইয়ের সৃজনশীলগুলো করো। সেকেন্ড অফ অল কী করবা? সেকেন্ড অফ অল বইয়ের এমসিকিউসগুলো সলভ করো, ওকে? মোর অর লেস তোমার জন্য এটুকুই না। আর যে কোনো সমস্যাতে আমাকে তুমি সরাসরি নক দিবা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো কিছুতে আমাকে সরাসরি নক দিবা, হ্যাঁ? আর সাথে তো তোমাদের যে কোনো ধরনের মেন্টরশিপ বা এততে সব কিছুতে নক দিতে পারো। আচ্ছা, এখন তোমাদের রিগার্ডলেস আমি একটু মেন্টরশিপের ব্যাপারে কথা বলি। এখন দেখো, তোমাদের এখন এইচএসসি এই সময়টা তোমাদের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ? তো তোমাদের আসলে এখন এখানে দরকার হচ্ছে একটু মেন্টরশিপ। এখন দেখো, এইচএসসির সময় মেন্টরশিপ ভাই দেখো, এখন আমি তোমাকে এখানে বলবো না যে ভাই আমাকে এখন 2,40,00,000 টাকা দাও, হ্যাঁ, জীবনে দিতাম না, তাও আমি এত টাকা চাইবো না। তো তোমাদের জন্য কয় মাস, তোমাদের জন্য কতখানি আছে, তো এই সামান্য একটা টাইমের জন্য তোমাদের আমি একদম যৎ সামান্য হতে পারে একটা, কারণ শোনো আসলে একটা ব্যাপারটা কি ভাই, আপনার এখন গাইডলাইন দেওয়ার জন্য আমি তো তোমাদের ফ্রিতে গাইডলাইন দেই, তাই না? এখন তারপরে ঘটনা হচ্ছে তোমরা নক দিলে আমি তোমাদের অনেকখানি বলে দিই হোয়াটসঅ্যাপে, তাই এখন এটা তোমার লাগবে নাকি? এটা লাগবে হচ্ছে এটা তোমার কনসায়েন্সের জন্য। ভাই দেখো, তুমি যদি ফ্রি জিনিস এতই তুমি ঠিকঠাক মতো ইউজ করতে পারতা, তাই না? তাইলে তো পেইড কোর্স কিনতে না। তো এটা তোমারই গায়ে লাগানোর জন্য যে ভাই তুমি টাকাটা দিছো, তুমি এটা উসুল করো, ঠিক আছে? বুঝেছো? এটার জন্যই। আমার মানে কি হতো, আমার কি হতো, তুমি হয়তো দেখলাম আমি হয়তো কথার কথা 200 টাকা পেমেন্টটা ঠিক করলাম তোমার কোর্সের, তো কী হবে 200 টাকা দিয়ে আমি কী করতে পারতাম? হয়তো থামো, সকালবেলা হয়তো 50 টাকা দিয়ে নাস্তা খাইতাম, দুপুরে তো ডাইনিংয়ে খাই, বিকালবেলা 50 টাকা দিয়ে নাস্তা খাইতাম, বুঝলা? এইটুকুই আমার কাছে, তাছাড়া কিছু না। তো এটাই তো তোমাদের লাভটা কি? আমার লাভ হচ্ছে এটা, আমি দুই বেলা নাস্তা খেতে পারি। তোমার লাভটা কি? তোমার লাভটা হচ্ছে ওই যে আমি এরকম অনেকজনকে দেখছি ভাই, বুঝলা, যাদের বুয়েটে অ্যাপ্লাই করে বুয়েটিয়ান হওয়ার যোগ্যতা ছিল কিন্তু পারেনি। কারণ কি? ওই যে ওই সামান্য একটু একটু শুধু দূরে গেছে। ভাই শোনো, জীবনে তোমার সবচেয়ে বড় আফসোসটা কি হয় জানো? যে তুমি নিজেকে যে পজিশনে দেখতে চাইছো তুমি সেটা দেখতে পারোনি। হ্যাঁ, আমি যদি নিজের কথা বলি ভাই, আমি তোমাদের কাছে যদি একটা কথা স্বীকার করি আজকে, যে দেখো আমি আসলে নিজেকে যে পজিশনে আমি এখন থেকে 10 বছর আগে দেখতে চাইছিলাম, বিশেষ করে ভাই আমি এই পজিশনেই আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ঠিক আছে? এখন দেখো, আমি এটা বলবো না যে আমি এই অবস্থাতে হ্যাপি না, অবশ্যই অনেক বেশি হ্যাপি আমি, ঠিক আছে? মানে আমি যা যা চেয়েছিলাম from everything, from the persons, from the person, তারপর ফ্রম the institution, তারপর ফ্রম the মানে এখন যে মানে অবস্থা আমার, এগুলো সব কিছু আমি মানে আসলে এটা। তো যাই হোক, তো আসলে যে ঘটনাটা হইতেছে যে যেমন দেখো যে যেসব পার্সনগুলো আমার লাইফে এসেছেন বা এসেছে, সব কিছু মিলে আসলে দেখো মোর অর লেস আসলে আমার খুবই একটা মানে হ্যাপি একটা অবস্থা। তো দেখো আসলে <coughs> স্টিল সামটাইমস দেখা যায় যে মনে হয় যে কিছু একটা শূন্যতা অনুভব করছি, ঠিক আছে? এখন কিসের শূন্যতা জানি না, তো এইটাই। কিন্তু দেখো এখন তুমি যদি এ পর্যায়ে নাই আসতে পারো, তার মধ্যে যদি এখন কোনো একটা ইনসিডেন্ট হয়ে যায়, তো ভাই দেখো তুমি কিন্তু কষ্টটা বেশি পাবা। আর ভাই দেখো আমার কিন্তু তোমাকে তখন কোনো ভাষা থাকবে না, ঠিক আছে? কারণ তুমি দেখিও ভাই, তুমি যদি একবার বুয়েটে অ্যাপ্লাই না করতে পারো, তুমি দেখবা তারপর থেকে তুমি কামব্যাক করতে করতে মানে তোমাকে আমি যতই বুঝাই না কেন তুমি কামব্যাক করা মানে বুঝবা না। তো এইটাই আর কি। তো তোমার লাভটা হচ্ছে দেখো ওই যে তোমার যে ছোট্ট ভুলটা, ওই ছোট্ট ভুলের সময় তুমি কোনো সমস্যা তোমার হবে না, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তো ওটাই দেখো, আমি তোমাদের আসলে এখানে মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে এটা কিছু কথা বলা, তোমাদের আমি রেগুলার আরও কথা বলবো, ঠিক আছে? ওকে ভাইয়া, থাকো, টাটা।